নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে আরেকটি নূতন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিও শিবরাত্রি সম্পর্কে, শিবরাত্রি কখন পড়বে এবং কিভাবে বাবার মাথায় জল ঢালবেন এই নিয়ে। শিবরাত্রি কথাটি দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানা কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। এদিন ভক্তিভরে পুজো করলে বাবা ভোলানাথের ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। মাঘ মাসের কৃষ্ণ পক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। 2025 সালে 26শে ফেব্রুয়ারি 1431 বঙ্গাব্দ 13ই ফাল্গুন সকাল 9টা 42 মিনিটে চতুর্দশী পড়বে। 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন সকাল 8টা 31 মিনিটে চতুর্দশী শেষ হবে। শাস্ত্রমতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীথকাল। এই তিথিতে চার প্রহরে পুজো হয়। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, মধু, ঘি ও সামান্য চিনি মিশিয়ে বাবার মাথায় ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতব নিবেদয়ামি চাত্মানাং গতিস্থাং পরমেশ্বর এই মন্ত্র বলে তিনবার জল ঢালুন। তারপর বেলপাতা, ধুতরা ফুল, আকন্দের মালা এবং ভস্ম নিবেদন করুন। পাঁচটি গোটা ফল, তার মধ্যে বেল থাকলে খুব ভালো। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। শিব পুজোর সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে খুব ভালো। ওম স্তম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মাহমৃতাৎ। অর্থ হল, হে ত্রিনয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো, সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু হতে অমৃতে নিয়ে যাও। শিবরাত্রি সবার ভালো কাটুক, এই কামনা। জয় রাম, জয় গোবিন্দ।